যে ঘুষের ক্ষেত্রে বাবার সঙ্গে পাশের বাড়ির কাকুর পার্থক্য করে না, মানে এমন সাম্যবাদী ঘুষখোর আমি বাবার জন্মে দেখিনি, সেরকম লোক কাদায় পড়বে ছাড়া কোথায় পড়বে?
প্রাথমিক থেকে এসএসসি সব জায়গাতেই দুর্নীতি। এবার নবম দশমের এই দুর্নীতির সামনে আসছে, দীর্ঘদিন ধরে ধরিয়ে ধরিয়ে কিন্তু ধরতে পারছিল না। এই আজকে ইডি গিয়ে ধরতে গিয়েছিল জীবন কৃষ্ণ সাহার বাড়িতে, একটা ফোন ফেলে দেওয়ার চেষ্টা, দৌড়ে যাওয়া, কাদায় পড়ে যাওয়া। কালিমালিপ্ত সরকার অনেক আগেই হয়েছে, কিন্তু এবার তো গোটা বডি কালিমালিপ্ত।
না, দেখো, যে লোক নিজের বাবার কাছ থেকে ঘুষ চায়, বাবার কাছ থেকে ঘুষের টাকাটা না পেয়ে বাবার নামে হওয়া লাইসেন্স অন্য কাউকে বেচে দেয়, এই অভিযোগ আমি করিনি। 17ই এপ্রিল 2023 বিশ্বনাথ সাহা, জীবনকৃষ্ণ সাহার বাবা এই অভিযোগ করেছিল। যে ঘুষের ক্ষেত্রে বাবার সঙ্গে পাশের বাড়ির কাকুর পার্থক্য করে না, মানে এমন সাম্যবাদী ঘুষখোর আমি বাবার জন্মে দেখিনি, সেরকম লোক কাদায় পড়বে ছাড়া কোথায় পড়বে? এবং শুধু কাদায় পড়ে না, কাদায় পড়ে বলছে প্লিজ মারবেন না। তুমি দেখবে বনগাঁ লোকাল, সাঁইথিয়া লোকালে কিছু কিছু সময় অভাবের দায় পকেট মার ধরা পড়ে। সেই পকেট মারও যখন গণপিটুনি খায়, এর থেকে বেশি ডিগনিটি থাকে, তারা হয়তো এরকম ভাবে বলে না, পুরো লেবড়ে মাখিয়ে এইসব করে আছে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার প্রশ্নটা হচ্ছে, গ্রেফতার করেছে, খুব ভালো কথা, তারপর হোয়াটস নেক্সট? পার্থ চ্যাটার্জিও তো গ্রেফতার আছে। 18ই আগস্ট 2025 সিবিআই, অন্য কোনো কোর্টে না, সিবিআই এর যে মামলা, ক্যাশ ফর জব, অর্থাৎ টাকার বিনিময়ে চাকরি, তুমি এক্ষুনি যে প্রশ্নটা করলে, সুপ্রিম কোর্ট কি বলেছে?
হুম
2023 সাল থেকে আপনি আটকে রেখেছেন, চার্জ গঠন করতে পারেননি কেন? ওনাকে বেল দিয়ে দিন। এক বালু মল্লিক 2024 জানুয়ারি মাস, পিডিএফ রেশন দুর্নীতি, কি বলা হয়েছে?
হুম
বেল পেয়ে গেল। লেটেস্ট হচ্ছে অনুব্রত মণ্ডল, তিহার থেকে এখনো ছাড়া পেলো বলো তো? তুমি দেখবে এটাতে অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে। সিবিআই এর এমনই কি বলবো কর্মীর অভাব, হিন্দিতে, বাংলা থেকে হিন্দিতে ট্রান্সলেট করার লোক পাইনি বলে লোকটা বেল পেয়ে গেল, এবং বেল পাওয়ার পর সে পশ্চিমবঙ্গের পুলিশের মামাসি উদ্ধার করছে। আমরা তো আর কি বলবো, গো অ্যাজ you like সরকারের ভেতরে আছি, সরকারি দল মানে রাজ্যের সরকারি দল, কেন্দ্রীয় সরকারি দল, এবং এর মাঝে দাঁড়িয়ে জীবনকৃষ্ণ সাহা আজকে গ্রেফতার হয়েছে।
হুম।
জীবনকৃষ্ণ সাহার পিসি গ্রেফতার হবেন, যে কর্ম মানে সে তো ঘটনাচক্রে কাউন্সিলরও বটে, একই পরিবারে, শ্বশুরবাড়ির একই পরিবারের তিনজন ওই প্যানেলের ভেতর আছে, চাকরি পেয়েছে, সব মেনে নিলাম। হোয়াটস নেক্সট? এদের তো আটকে রাখা যাচ্ছে না। ফরগেট অ্যাবাউট এভরিথিং, এরা তো রাজনীতিবিদ, আমার অবাক লাগছে, সেদিন শুনলাম সুদীপ্ত সেন এবং দেবযানী 11 বছর ধরে যে মামলাটা চলছে, সেই মামলায় নাকি বেকসুর খালাস, বেল টেল না, বেকসুর খালাস পাচ্ছে।
একদম একদম।
আমার তো দেখতে দেখতে সবার উপরে ছবি বিশ্বাসের কথা মনে পড়ছিল। সবার উপরে ছবি বিশ্বাসে একটা অসাধারণ লাইন ছিল, সেই গলা কাঁপানো, সেই ছবি বিশ্বাসের গলা, পারবে পারবে পেরিয়ে দিতে আমার সেই 21টা বছর। আজকে যদি সুদীপ্ত সেন প্রশ্ন করে, আমাদের জুডিশিয়ারি, আমাদের তদন্তকারী সংস্থাগুলো, এদের স্যাংটিটিটা কোথায় নামছে বুঝতে পারছো? মানে তোমার কাছ থেকে যদি তুমি যদি ইনকাম ট্যাক্স দিতে একদিন দেরি করো, তুমি যদি ট্রাফিকের ক্ষেত্রে উল্টো দিকে ভুল করে নো পার্কিং এ পার্কিং করো, তুমি যদি কখনো রেড লাইট দেখতে ভুল করো, তুমি যদি নো স্মোকিং জোনে স্মোক করে ফেলো, তোমার নামে সমন চলে আসবে, তোমার গ্রেফতার হয়ে যাবে, তোমার জরিমানা হবে।
হুম।
আর সেখানে সুদীপ্ত সেন থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি, আজকে জীবনকৃষ্ণ সাহা, কিসের ভরসায় আছে বলো? আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি। এর মাঝে আমি শুনলাম আজকে শুভেন্দু অধিকারী কি একটা মন্তব্য করেছে।
না, তুমি অভিষেকদা, পিসি বলতেই বাংলার যুব সমাজ এবং গোটাটা স্যাত করে ওঠে বুকের ভিতর। যাই হোক, জীবন কৃষ্ণ সাহার পিসি, এই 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 আঙ্গিকে শুভেন্দু অধিকারী আজকে বলেছে সবে তো পুকুর নালা অব্দি গিয়েছে, আজকে আবার নালা অব্দি গিয়েছে। এবং শুভেন্দু অধিকারী ওই ইন্টারভিউতেই বলেছেন সিবিআই ইডির কিছু লিমিটেশন আছে।
না, দেখো এটা খুব ইন্টারেস্টিং কথা। শুভেন্দু অধিকারী পুকুর, নালা, ড্রেন, পাঁচিল এগুলো ভালো বুঝতে পারবে। কেন বুঝতে পারবে আমি তোমায় বলি। শুভেন্দু অধিকারী দেখলেন যে আমি পুকুর, নালা, ড্রেনে পড়বো না, আমি বিজেপিতে চলে যাবো। আমার কাছে দুটো অপশন আছে, হয় আমি ড্রেনে পড়বো, নয়তো বিজেপিতে যাবো। কারণ আমি বিজেপিতে গেলেই আমার নামে চার্জশিট হবে। ভাগ মুকুল ভাগ, 2015 সাল সিদ্ধার্থনাথ সিং, মুকুল ভাগতে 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 বিজেপিতে চলে গেল। কি হলো? Conrad Sangma,
হুম
NPP chief minister শিলংয়ের, কে অভিযোগ করছে? অমিত শাহ। অমিত শাহ কিন্তু চায়ের দোকানে বসেন না, অমিত শাহ কিন্তু মন্ডল সভাপতি, অমিত শাহ আমার ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী। 2023 সালে দাঁড়িয়ে, গুগল করে নিন, উনি বলেছিলেন অমিত শাহর বক্তব্য শিলং থেকে ভারতবর্ষের দুর্নীতিগ্রস্ততম, সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীর নাম কনরাড সাংমা। কনরাড সাংমা এখন জেলে নেই কেন? অজিত পাওয়ার, হিমন্ত বিশ্ব শর্মা, অমরিন্দর সিং কংগ্রেসের নেতা ছিল, অমরিন্দর সিং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে দুর্নীতি টুর্নীতি না, তার নাকি পাকিস্তানের গার্লফ্রেন্ড এবং সীমান্তবর্তী রাজ্য হওয়াতে পাঞ্জাব থেকে নাকি সিকিউরিটি ইনফরমেশন উনি পাস করেছেন।
হুম
কত বড় ভয়ঙ্কর অভিযোগ।
হুম
আজকে যখন আমি তুমি আলোচনা করছি, অমরিন্দর সিং হচ্ছে বিজেপি সর্বভারতীয় সহসভাপতি।
শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলে বা শুভেন্দু অধিকারীর সপক্ষে বিজেপির লোকেরা যে কথাগুলো বলে, হয় তারা গজনির আমির খান, ইমিডিয়েটলি তাদের বাড়িতে ব্রাহ্মী শাক পাঠানো উচিত, অথবা তারা হচ্ছে গিয়ে আগমার্কা মিথ্যেবাদী।
জানতে চাইবো ফোনটা নালায় ফেলে দিয়ে দেওয়ার উদ্দেশ্যটা কি? একেবারে সেই নালা থেকে তুলে আনা। আমি বলছি ফোনটার প্রতি কি কারোর সঙ্গে কি কনভারসেশন রয়েছে, কি তথ্য রয়েছে যে ফোনটাকে ফেলে দিলেই সমস্যা মিটে যাবে?
এ খুব দামি প্রশ্ন। দেখো, এর দুটো কারণ হতে পারে। এক, যেরকম পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে বেশ কিছু দুষ্টু জিনিস পাওয়া গেছিল, রাজনৈতিক নয়, সেই দুষ্টু জিনিসের মতো ওরও কিছু দুষ্টু ছবি, দুষ্টু এমএমএস, দুষ্টু ভিডিও হয়তো ওখানে ছিল, যে কারণে ওটা ফেলতে হলো। অথবা জীবনকৃষ্ণ সাহের আগের বার ফেলেছিল পুকুরে, এবার ফেলেছে ঝোপে। এবার মোবাইলে কি রাখেন, কি রাখতে পারেন, কি রাখা উচিত, এ ব্যাপারে তো জীবনকৃষ্ণ সাহাই একমাত্র কথা বলতে পারে। তবে যে নিজের বাবাকে রেয়াত করে না ঘুষের টাকার ক্ষেত্রে, সে সব কিছু করতে পারে। আমার প্রশ্নটা সেটা নিয়ে না, আমার প্রশ্ন হচ্ছে জীবনকৃষ্ণ সাহাকে তুমি ফাঁসি দাও, কিন্তু জীবনকৃষ্ণ সাহাকে জেলে ঢোকালেও তোমার এটা কি দুর্নীতিমুক্ত হবে? আরেকটা জীবনকৃষ্ণ সাহা আসবে। আজকে তুমি জীবনকৃষ্ণ সাহার নাম অ্যাজ আ রাজনৈতিক ব্যক্তিত্ব, আজ থেকে 5 বছর আগে তুমি জানতে, তুমি পার্থ চ্যাটার্জির নাম জানতে, তুমি বালু মল্লিক, তারা দুর্নীতিগ্রস্ত কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্ব। জীবনকৃষ্ণ সাহা অকিঞ্চিত কর, বাকিবুর, তুমি আজ অব্দি নাম শুনেছো তার? এবার সমস্যাটা হচ্ছে, তুমি যে কথাটা বললাম যে তোমার মাথার উপরে আছে চুল, তুমি চুলটাকে কেটে তুমি ভাবছো যে তোমার ওজনটা অনেকটা কমে গেল। জীবনকৃষ্ণ সাহাকে গ্রেফতার করে তুমি সেই লেভেলের দুর্নীতি বিরোধী কাজ করছো। My point is very simple, যদি দুর্নীতি বিরোধী অ্যাকশন নিতে হয় তাহলে দুর্নীতির কিংপিনকে ধরতে হবে। যে কিংপিন আমরা বলছি না, কেন্দ্রীয় সরকারের সাংসদরা বলছেন যে এক্স কিংপিন, ওয়াই কিংপিন, এই তার এভিডেন্স রয়েছে ইত্যাদি রয়েছে। ভাই, এত এভিডেন্স যখন রয়েছে সেগুলো প্রেস কনফারেন্স না করে অমিত শাহকে দে না বাবা। এবার তারপর যদি অমিত শাহ কাজ না করে তাহলে বুঝতে হবে অমিত শাহ এই দুর্নীতিটা হতে দিচ্ছে, জাস্ট বুক পকেটে রাখ, যাই আর তোর নাম কিন্তু আমার কাছে আছে। দেখবে ক্লাসে দুষ্টু, সব থেকে দুষ্টু ছেলেকে মনিটর করা হতো কেন বলো তো? এক, সে যাতে দুষ্টুমি না করতে পারে। দুই, সে জানে অন্য কোন ছেলেটা দুষ্টুমি করে, কারণ তারা তো একই নেক্সাসের অঙ্গ। এই আমার সময় কিন্তু চুপ করে থাক, না হলে কিন্তু তোর নাম স্যারকে বলে দেবো, আমি জানি তোর বাঁ পকেটে কি আছে। এই যে বাঁ পকেটে কি আছে এটা অমিত শাহ জানে, এবং অমিত শাহ যদি না জানে তাহলে অমিত শাহ ইনকম্পিটেন্ট। কিন্তু অমিত শাহ জানার পর অ্যাকশন কেন নিচ্ছে না? একটাই কারণ, কারণ এখন যদি ফাঁকতালে এই সরকারটা পড়ে যায়, বিজেপি তো নিজের পায়ে দাঁড়ায়নি এখানে, এখানে বিজেপি হামা দিচ্ছে। বিজেপিকে নিজের যোগ্যতায় 30টা সিট জিততে বলো তো। অমিত শাহকে এসে মানে এখানে নরেন্দ্র মোদীকে রবীন্দ্রনাথ সাজতে হয়, চোলায় চোলায় এইসব বাংলা বলতে হয়, অমিত শাহকে এসে একটা হাবিজাবি কথা বলতে হয়, বিবেক অগ্নিহোত্রীকে একটা বেঙ্গল ফাইলস বানাতে হবে, তারপরেও দেখবে বিজেপি 50 পেরোয়নি। এই হচ্ছে বিজেপির অবস্থা।